নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা দেওয়া হয়েছে প্রথম কিস্তির টাকা, সেটা আগামী মে মাসে দেওয়া হবে। পরবর্তী এক বছরের সময়সূচি বেঁধে দিলেন, অর্থাৎ কখন কে টাকা পাবে দ্বিতীয় কিস্তির টাকা, এটা কিন্তু তিনি বলে দিয়েছেন। অনেকে বাংলার বাড়ি দ্বিতীয় প্রকল্পের টাকার জন্য রেডি হয়ে রয়েছেন, অনেকে বাড়ি কমপ্লিট করে ফেলেছেন, প্রায় দ্বিতীয় কিস্তির টাকা ঢুকলেই পরবর্তী কাজ শুরু করবেন। তাই বাংলার বাড়ির পরের কিস্তি মে মাসে, পরবর্তী এক বছরের সময়সূচি বেঁধে দেওয়া হয়েছে, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা দেয়নি কেন্দ্র, তাই রাজ্যের কোষাগার থেকে পুরো টাকা দিয়ে বাংলার প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বলা হয়েছে যে বাংলার বাড়ি অর্থাৎ গ্রামীণ যে বাড়িগুলো প্রকল্পের মাধ্যমে মোট 28 লক্ষ উপভোক্তাকে মাথাপিছু 1,20,000 টাকা করে দিতে চলেছে রাজ্য সরকার। তাদের মধ্যে 12 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে মোট কিন্তু 28 লক্ষ, তার মধ্যে 12 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা চলে গিয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা মিলবে আগামী মাসে, অর্থাৎ মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। অনেকের যারা বাড়ি এখনও কমপ্লিট করতে পারেননি বা যে নিয়মকানুন রয়েছে সেগুলো কমপ্লিট করতে না পারলে কিন্তু আপনি এটা মনে করবেন না যে আপনার প্রথম কিস্তির টাকা ঢুকেছে জন্য আপনার সেকেন্ড কিস্তির টাকাটাও ঢুকবে, এমনটা কিন্তু নয়। আপনার যদি সরকারি রিকোয়ারমেন্ট বা সরকারি যে নিয়মগুলি সেগুলো যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু বন্ধু ঢুকবে না। তাই দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানোর জন্য অবশ্যই কিন্তু নিয়মগুলি মেনে চলবেন, বা পারলে আপনার পঞ্চায়েতে যোগাযোগ করবেন যে সব আপনার ঠিকঠাক আছে কিনা, নতবা আপনার টাকা ঢুকবে না, সবার টাকা ঢুকে যাবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা একবার চেক করে নেবেন সমস্ত কিছু আপনার ঠিক আছে কিনা, ওখান থেকে আপনাকে কি বলছে, কারণ পঞ্চায়েত থেকে আপনার কাঁচি মারতে পারে। মঙ্গলবার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, এটা বলে দিয়েছে তালিকাভুক্ত বাকি 16 লক্ষ, অর্থাৎ যারা 12 লক্ষের মধ্যে আছেন, প্রথমে টাকা দেওয়া হয়েছে 60,000 টাকা, 12 লক্ষ ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে 12 লক্ষের মধ্যে যারা রয়েছেন, এবং মে মাসে 12 লক্ষের মধ্যে যারা রয়েছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং বাকি 16 লক্ষ উপভোক্তা আগামী ডিসেম্বরে প্রথম কিস্তি, মানে যারা 16 লক্ষ যারা মানে ফার্স্ট কিস্তি ও প্রথম কিস্তিও টাকা পাননি, তারা এই 2025-এর ডিসেম্বর মাসে কিন্তু 16 লক্ষর মধ্যে যাদের নাম রয়েছে তারা কিন্তু ডিসেম্বর মাসে টাকাটা পেয়ে যাবেন, প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং 2026-এর মে মাসে, অর্থাৎ 2026 যখন পড়বে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা তারা পাবেন। এদিন মেদিনীপুরে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে জানান তিনি, এই প্রকল্পের সুবিধা দেওয়ার নামে কেউ টাকা চাইলে বা তাদের কাছ থেকে বিরুদ্ধে সরাসরি থানায় গিয়ে এফআইআর করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তির টাকায় কতজন লিন্ডেন পর্যন্ত কাজ করেছেন, এবার দেখুন বন্ধুরা আসল কথা বলা হয়েছে এখানে। প্রথম কিস্তির টাকা 60,000 টাকা পাইয়ে আপনি লিন্টন পর্যন্ত কাজ করেছেন কিনা রাজ্য জুড়ে তার সমীক্ষাও শুরু হয়ে গেছে, অর্থাৎ তদন্ত শুরু হয়ে গেছে যে আপনি সেই টাকাটা নিয়ে কাজটা করেছেন কিনা, নাকি টাকাটা নিয়ে আপনি অন্য কাজে লাগিয়েছেন বা ঘর শুরুই করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা পাবেন না। এই পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির অনুমোদন দিতে বেশ কিছু উপভোক্তার কাছে টাকা চাওয়ার অভিযোগও পেয়েছে নবান্ন। এমন ঘটনা পুনরাবৃত্তি হলে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বা হুঁশিয়ারি দেওয়ার কথা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এজন্য কাউকে এক পয়সা দিতে হবে না, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের খরচায় হচ্ছে, এটা মানুষের অধিকার, কেউ টাকা চাইলে এফআইআর করুন। 100 দিনের কাজে বঞ্চনা থেকে শুরু করে ভুয়ো ভোটার কার্ড ইস্যু পর্যন্ত অন্যায় প্রতিবাদে ডেপুটেশন দিতে গেলে তাদের দলের নেতাদের বিরুদ্ধে এফআইআর করে হয়রানি করা হচ্ছে। এই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী বলেন, 100 দিনের কাজের টাকা না দেওয়ার বিষয়ে আমাদের লোকেরা ডেপুটেশন দিতে গেলে তাদের বিরুদ্ধে এফআইআর করে থানায় পাঠিয়ে দিচ্ছে পুলিশ। যাই হোক বন্ধুরা, এটা কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনারা টাকাটা কবে পাবেন, মে মাসের টাকাটা পেয়ে যাবেন এবং বাকি 18 লক্ষ তারা কিন্তু ডিসেম্বর মাসে পাবেন প্রথম কিস্তির টাকা 2025-এর এবং 2026-এর মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা আপনার মধ্যে পেয়ে যাবেন। Thank you so much.